হে কি অবস্থা সবার? তো আজকে যে আমি আপনাদের দেখাবো কি হচ্ছে আপনার রিয়েল লাইফ ফুটেজ বা আপনার রিয়েল লাইফ যেগুলো ভিডিও আছে ওখানে কি হচ্ছে আপনি আপনার অ্যানিমেশনগুলোকে অ্যাড করবেন বা কীভাবে হচ্ছে কি রাখবেন যাতে মনে হয় যে বাস্তবে কিছু একটা মানে একটা মিশ্রিত একটা ব্যাপার স্যাপার আর কি। তো আমি অনেকবার ট্রাই করছি এরকম এবং আমার ভবিষ্যতে ট্রাই করার অনেক ইচ্ছা আছে যে এইভাবে করার। এবং সত্যি বলতে আমার রিয়েল লাইফ থেকে কিন্তু অনেকগুলো রেফারেন্স দিই, যেমন ধরা যাক আমার রুমেরটা, এরকম আরো অনেক কিছু আছে। তো এই এপিসোডের মাধ্যমে দেখবেন যে হচ্ছে কীভাবে করতে হয়। এটা একটি ফ্রি এপিসোড এবং হচ্ছে আমাদের কোর্সের একটি বোনাস এপিসোড ছিল। তো আসুন তাহলে দেখা যাক আমাদের এই ভিডিওটি এবং এখান থেকে আপনি একটা আন্দাজ পাবেন যে কীভাবে করতে হয় আর কি। চলুন শুরু করা যাক।
তো আজকের এপিসোডটি শুরু করার আগে আমি আপনাদের বলবো যে যদি আপনাদের ওয়াইফাই অন করা থাকে বা এমবি অন করা থাকে তাহলে একটু অফ করে দিন। এখন আমরা থ্রি ডটে ক্লিক করব এবং থ্রি ডটে ক্লিক করার পর আমরা একটি ভিডিও ইম্পোর্ট করব। আমরা অ্যাড ভিডিওতে ক্লিক করব। তো আমরা এটিকে সিলেক্ট করব এবং আপনি চাইলে পুরোটাই সিলেক্ট করতে পারেন আপনার মতন করে। এখন আমি জাস্ট দেখব এটা কতক্ষণ সিলেক্ট করা যায়। আমি প্লেতে ক্লিক করব। ব্যাস, এবার আমি চাচ্ছি এটা জাস্ট এতটুকুই রাখবো, কারণ বেশি বড় করার দরকার নেই। তারপর এটি ইনপুট হবে এবং আমরা যেহেতু বারো ফ্রেম দিয়ে দিয়েছি তাই এটা বারো ফ্রেমভাবে আসবে, একটু স্লো হবে বাট আমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে, কারণ চব্বিশ আমরা পারবো না এখন, অনেক বেশি ফ্রেম আমাদের আঁকতে হবে। এসব ক্ষেত্রে একটু বেশি আঁকতে হয়, কারণ স্টিল ইমেজে কপি করা যায় বাট মুভমেন্ট ইমেজে হচ্ছে কপি করা যায় না, বেশি দেখতে খারাপ লাগে সেজন্য। তো এবার আমরা এটা দেখবো যে এটি আমাদের হচ্ছে যে প্রথম এক দুই ফ্রেম এটি স্টিল ছিল এবং এটি নয় ফ্রেম থেকে পড়া শুরু করলো। তো এবার আমরা এখানে লেয়ার টুতে ক্লিক করব। লেয়ার ওয়ানে হচ্ছে ভিডিওটি চলে এসেছে, এটা হলো ভিডিও। এখন আমরা লেয়ার টুতে ক্লিক করব এবং এখান থেকে আমরা অ্যাড ইমেজে ক্লিক করবো এবং আমরা একটি আর্ট করবো। আপনারা চাইলে কিন্তু এখানে একটি আর্ট রাখ, তো যেটা বলতেছিলাম যে আপনারা চাইলে কিন্তু এখানে লেয়ার ওয়ানে আপনি একটা আর্ট করতে পারেন আপনার মতন করে এবং অনেক কিছু ভালো হবে। তবে আমার যদি এখন সময় নেই তাই আমি একটা কাজ করবো, আমার আগে একটি আর্ট এখানে ইনপুট করব। তো আমাদের আর্টটি ইনপুট করা কমপ্লিট হয়ে গেছে। যদিও এটা হচ্ছে পিক্সেল আর্ট, তবে এটাকে আমরা এখন যেহেতু আমি পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজি করছি, আমি অনেকবার বলছিলাম যে খোঁজার টাইমে কোনো কিছু পাওয়া যায় না। তো আমরা লেয়ার ওয়ানে এটাকে রাখলাম এরকম। এখন আমরা এটা কপি করবো, কারণ আমরা নিচে শ্যাডো দিব। এরপর আমরা লেয়ার আরেকটা ইনপুট করব, মানে একটা ক্লিক করবো প্লাস এখানে করে। এরপর এই তিন নম্বর লেয়ারটিকে অর্থাৎ এই লেয়ারটিকে আমরা নিচে নিয়ে আসবো। তো লেয়ার ওয়ানে নিচে নিয়ে আসলাম এবং আমরা যে কপি করছিলাম একটু আগে এই ছবিটি সেটাকে পেস্ট করবো। পেস্ট করার জন্য আমরা এখানে ক্লিক করব এবং বাস চলে আসলো। এবার আমরা ক্লিক করবো হচ্ছে এখানে।
এটা নিচে চলে আসলো। এখন আমরা একটু জায়গা মতো বসিয়ে দিব, বাস হয়ে গেছে। এবার এটা কিন্তু পুরোপুরি দেখে সুন্দর লাগতেছে না, তাই আমরা একটা কাজ করব, এটাকে একটু এটার অপাসিটি কমিয়ে দিব। এখানে আপনারা ক্লিক করলে অপাসিটি কমে যাবে। আমি হচ্ছে এপিসোড ওয়ানে মনে হয় বলেছিলাম আপনাদেরকে, আমরা অপাসিটি কমিয়ে দিব। এবং এখন দেখবো এখন কিন্তু লাগতেছে যে হ্যাঁ এটা টেবিলের একটু অংশ। তাও আমরা একটা কাজ করব যে আমরা এখানে রাবার আইকনে ক্লিক করবো ইরেজার অপশনে, তারপর এটি হচ্ছে অপাসিটি কমিয়ে রাখবো এবং ব্রাশ নিলাম, অপাসিটি একটু কম রাখলাম, তারপর এখানে একটু ব্রাশ করব। বেশ, এবার কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। তো এবার আমরা একটা কাজ করব, আমরা প্রথমে এখন যাবো লেয়ার ওয়ানে, যেখানে কিনা আমাদের যেখানে কিনা আমাদের এটি রয়েছে। তো আমরা এটিকে হচ্ছে কপি করব, আমরা ল্যাসো টুলে যাব, তারপর এটিকে কপি করব, এরপর পরে ফ্রেমগুলোতে পেস্ট করে দিব। চিন্তা নেই, আমরা নিচের লেয়ারটিকে কপি করবো ঠিক এভাবে, তবে আগে উপরে এটা করি। এখন খেয়াল করেন আমাদের কিন্তু ব্রেডটি কিন্তু পড়ছে নিচে, তো এটা আমাদের মাথায় রাখতে হবে। এখন আমাদের মনে হয় ঠিক এখন থেকে এটিকে হচ্ছে একটু নিচু করা যদি যেতে পারে, হালকা নিচু করা হয়েছে। আমাদের আনিয়ন স্ক্রিনটা অন করা থাকবে, এটা আমরা বুঝবো নিচের অপশনটি কোথায় রয়েছে, এবং কপি করব, তারপরে ফ্রেমে পেস্ট করব এবং এটি আরও বেশি চিকন হয়ে যাবে, একটু উপরে করব এবং বাস। এখন আমরা কিন্তু এখানে এটি পড়ে গেল, তো ভালো লাগতেছে না, তাই আমরা একটা কাজ করব, এখানে কিছু ড্রয়িং করবো ঠিক এরকম। আমরা ব্রাশটিকে একটু ছোটো করবো, একটু প্র্যাকটিসটা বাড়িয়ে দিব। ব্যাস, এবার আমরা এটিকে ছোটো করব এবং এরকম করব, তারপর এখানে দিব কিছুটা। আপনারা আপনাদের মতন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার আমরা দেখবো আমাদের এখানে কী কী কালার দেওয়া যেতে পারে। যেমন আমাদের রয়েছে হচ্ছে যে এই কালারটি এবং এই কালারটি, তো আমরা এই দুটি কালার এবং সঙ্গে কিছুটা আমাদের পার কালার, স্কিন কালার দিব। তো চলুন শুরু করা যাক। এবার আমি ওই ফ্রেমে যাব এবং এখানে আমরা এখানে IT brush আনবো, এরকম করব এবং এখানে আমরা দিব হচ্ছে ড্রেসের কালারটি, তারপর দিব আমাদের হাতের কালারটি, হয়ে গেছে। ঠিক এখানেও এরকম করব।
ব্যাস, এখন এটি কিন্তু অতটা সুন্দর লাগতেছে না, এর কারণ হচ্ছে যে এটি আমাদের বেডের উপরে রয়েছে। তো এটাকে আমরা নিচে নামানোর জন্য একটা কাজ করব, আমরা অপাসিটি একটু কমিয়ে দেব এবং ল্যাসো টুলে গিয়ে আমরা এটিকে কাটা শুরু করব। এতে একটু সময় লাগবে আপনার, কারণ এটাকে অনেকে রোটোস্কোপি বলে। তো আপনি জাস্ট একটু সময় নিয়ে কাজটি করলে অনেক বেশি পারফেক্ট হবে। আমি একটু তাড়াতাড়ি করে ফেলতেছি। এবং আমি আবারও দুঃখিত, আমাদের এখানে হচ্ছে যে কোনো এক দূরে গান চলতেছে, যার কারণে আমি আবারও অনেক অনেক বেশি দুঃখিত। এবং আমি যেহেতু মাইকে কথা বলতেছি না তাই আরও বেশি শোনাচ্ছে, এই জন্য আমি তৃতীয়বারের জন্য দুঃখিত। তো চলুন এটাকে আমরা কেটে এরপর আমরা আবার কথা বলা শুরু করতেছি। তো আমাদের হয়ে গেছে। তো এখন আমরা একটা কাজ করব, আমাদের এক নম্বর লেয়ারটি কপি করব, তারপর আমাদের সেই শ্যাডো লেয়ারে এটাকে ক্লিক করব এবং এটাকে জাস্ট এভাবে পেস্ট করে দিব। বাট এখন কিন্তু পেস্টটি তেমন একটা কাজে দিবে না, স্বাভাবিক। তাই আমরা জাস্ট এরকম করে একটু নিচে করে দিব এবং ঠিক এরকম, ব্যাস ভালো লাগতেছে। এবার একটু অপাসিটি কমিয়ে দিব এবং আমরা আরেকটি লেয়ার উপরে ক্রিয়েট করব। আমরা প্লাস এবং ক্লিক করলাম এবং এটা হচ্ছে শ্যাডো লেয়ার, এখানে আমি একটু শ্যাডো দিব। তো আপনারা আপনাদের মতন শ্যাডো দিতে পারেন। আমরা একটু দেখবো আমাদের আগের শ্যাডোগুলো কেমন ছিল। তো আমরা কিন্তু এখানে কোনো শ্যাডো দিই নাই, কারণ এখন ঠিক আছে, খুবই সুন্দর। বাট এখন আমাদের ব্ল্যাক কালার শ্যাডো দিতে হবে। চলুন এখান থেকে শুরু করা যাক। আমরা শ্যাডোটা ক্লিক করব। প্রথমে হচ্ছে ব্রাশে যাওয়ার পর এখান থেকে আমরা স্প্রে নিব এবং এখানে এই লেয়ার অপাসিটি কমিয়ে দিব। তারপর আমরা ব্রাশের কালারটি নিব হচ্ছে ব্ল্যাক কালার, তারপর আমরা এটা উপরে দিব ঠিক এরকম। এবং তার আগে একটা কাজ করব, আমরা হচ্ছে এখানে ঠিক এখানে ক্লিক করে আমরা সিলেক্ট করবো হচ্ছে যে ক্লিপিং মাস্ক, যাতে আমাদের ক্যারেক্টারের উপরে শ্যাডোটা থাকে। বাস শ্যাডো চলে আসলো। পরে ফ্রেমে ক্লিক করব। খুব রিয়েলিস্টিক লাগতেছে সত্যি বলতে। আপনারা যদি আরও সময় দিয়ে করেন, আরও যদি এক পিস বাড়িয়ে করেন তাহলে আরও বেশি সুন্দর হবে জিনিসটা। ব্যাস হয়ে গেছে। এবার আমরা এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করব। ব্যাস, অনেক সুন্দর লাগতেছে, সত্যি বলতেছি, আপনার লাগবে যেটা কোনো ভিডিওরই অংশ। তো চলুন এবার আমরা এটিকে হচ্ছে কপি পেস্ট করে দিই। আমরা এখন যেহেতু পরের ফ্রেমগুলো একই, তাই আমরা হচ্ছে যে পনেরো পরের ফ্রেমগুলো আমরা কেটে দিব। আমরা ফ্রেম ভিউয়ারে যাব, তারপর যেহেতু এখানে প্রায় আমরা চল্লিশটা ফ্রেম নিয়ে ফেলছি, তাই আমরা অল সিলেক্ট করবো। একটু সাবধান থাকবেন, অনেক সময় ভুল হতে পারে, তাই আমরা একটি একটি করে আন্ডু করব পনেরো পর্যন্ত। আমরা পনেরো পর্যন্ত করা শেষ, এবার বাকিগুলো আমরা ডিলিট করে দিব। ব্যাস, এবার আমরা পনেরোতে ক্লিক করব এবং এটিকে জাস্ট ক্লিক করে থাকবো। আমরা আবার যাবো, কয়েকটি সিলেক্ট হয় নাই, আমাদের সিলেক্ট হয়েছে। এবার আমরা কপিতে ক্লিক করবো, এখানে ক্লিক করব, কপি করলাম। এরপর আমরা পেস্ট ক্লিক করব, পেস্ট করলাম। এবার আমরা দুইটাই সিলেক্ট করব, তারপর কপি করে পেস্ট করে দিব। এভাবে অনেকগুলো পেস্ট করব। বাস, আমাদের ছত্রিশটির মতো হয়ে গেছে। এবার আমি এটাকে প্লে করব। চলুন প্লে করে দেখা যাক কেমন লাগতেছে। অনেক সুন্দর। তো আপনারা হচ্ছে এইভাবে আপনাদের অ্যানিমেশনগুলো করতে পারেন, এতে অনেক বেশি ইজি হবে। আপনারা ভিডিওর মধ্যে ট্রাই করতে পারেন, কারণ প্র্যাকটিস যত করবেন তত বেশি ভালো হবে। তো এটাকে হচ্ছে আমরা আমাদের স্টোরিতে আপলোড করবো, আশা করি পেজ স্টোরিতে। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে। একটু ভুল করেছি, অনেক বড় ভুল করেছি যে আমি আপনাদের যখন দেখেছিলাম যে এটি মানে পড়তেছে, তখন নিচে শ্যাডোগুলো দিতে ভুলে গেছিলাম। তো এগুলো এখন আমাকে দিতে হবে। এটা আমি খেয়াল করেছি যখন আমি রেকর্ডিং অফ করেছি তখনই খেয়াল করছি। চলুন সেটাও দেওয়া যাক। আপনাদের হয়তো একবার টাটা বলে ফেলছি, এখন আমি আবার আপনার টাটা বলতে হবে দ্বিতীয়বার, সমস্যা নেই, আমরা এটি অনেক মজাভাবে করব। আমরা এরপরে ফ্রেমে যাব, এটা নিব, কপি করব। আমরা জাস্ট এটিকে কপি করবো এখন থেকে। কপি করলাম, পেস্ট করব। আমার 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 হচ্ছে গলা বসে গেছে এখন, মনে সর্দি আসছে, এই জন্য একটু লাগতে পারে যে কথা আটকে আটকে যাচ্ছে। পেস্ট করতেই যাব, ব্যাস হয়ে গেছে। এবার যে আমরা প্লে করি তাহলে হ্যাঁ হয়ে গেছে, অনেক পারফেক্ট লাগছে। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই, টাটা।